নমস্কার বন্ধুরা আজ আমি পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা মধুমতি নদীর ওপরে সেকালের প্রকাণ্ড কোঠাবাড়িটা রাধামোহন নদীর দিকে তাকিয়ে বারান্দায় বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে কিন্তু বইয়ে মন বসাতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে পাঁশবন আমবন বহু কালে। ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করার পক্ষে কিংবা লেখাটেখার পক্ষে বেশ জায়গাটি তাদেরই পৈতৃক বসত বটে তবে এতকাল ধরে তাদের কেউ এখানে আসেনি কেউ বাসও করেনি রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এ গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন সগ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দুই একবারের জন্য এসে বেশি দিন থাকেনও নি অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলতো না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চালাবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটাও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাণুজ্জে দুদিন খুব দেখাশোনা করেছে তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেদে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বারুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবেন আসুন তুই নিয়ে আয় এখানে কেষ্ট বেশ লাগছে সন্ধ্যাবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্তদার ছেলে কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে আমরা তো মরিনি এখনও এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালে পুলিশের দ্বারকা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ এত পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালা বাড়িটা নেয় তাহলে পুরানো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ায় আড়াল থেকে উকি মারছে ঘরের মধ্যে ক্যান জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব বাড়ির একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি মেয়েটি বললে লক্ষ্মী বেশ নাম পড়ো হুম গান জানো রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাট নেড়ে জানায় সে জানে ওই একটা গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বাহ বেশ খুকি তুমি বসো বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বাড়ুর্যে বাড়ি খেতে গেল ভৈরব বারুজ্জে বললে এসো বাবাজি এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যপাদ পিতৃপুরুষেরা যেন অদৃশ্য এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নববধূ রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছিলেন এই বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁদে বাস করছে দেশকে ভুলেছে গভীর রাত্রে ঘুমের ঘুরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কী করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটল সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো আশাটা রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে নিঃশব্দচরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে ও খুকি ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল বেশ পেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কীরকম সেখানে যাও না খুকি ঘাড় নেড়ে বললে না রাধামোহনের হাসি পেলো খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবর খুকি আবার বললি তুমি একা এসেছো কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন বলো তো বৌঝেদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমার তাই ইচ্ছে খুকি হুম আমি তো তাই চাই কেন এতকাল এ বাড়ি এমনই পড়ে আছে না কেউ পিদিম দেয় না এ কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে না কি খুকি বা লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাঁখ বাজুক সন্ধেয় পিদিম দেওয়া হোক কথা শেষ করেই সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কী তোমার আবার সকালে খাওয়া বেশ তুমি কি করে জানলে খুকি অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই তুমি এসেছ কেউ তো এখনও আসে না এ বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি হেসে বললে আমি জানি যে চাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব। মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেল না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বাড়ুজ্ঞে ওকে দেখে বললে এসো এসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাত হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওর খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জভাবে বললে না সে কি কথা যা জুটবে তাই খাব পর ভাবেন না কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যিই তোমার কথা খুকি ছেলে মানুষই ভাবে ঘাড় দুলিয়ে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে অবশ্যই আনিয়েছিল হরিনন্দির চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাটির বাজার থেকে ইসলাম কাটির সন্দেশ এ অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের ওপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দে হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না খুকি কি বলো তো খুকি মৃদু মৃদু হেসে বললে জানি আমি ওর হাসির মধ্যেও এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগাঁয়ে লোকের পেটে কোনো কথা থাকে না খুকি আবদারের সুরে বললে কই দাও আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চল বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধারণা বড় আশ্চর্য রকমের আহারে সময় ভৈরব বাড়ুজ্ঞের বাড়িতে ওই সন্দেশটা নিয়ে গেল বললে খুকি বড়ো লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব যে হেসে বললে খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজি যায় গল্প সল্প করে তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো দিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে তুমি কেন আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুঁকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বারবার যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণেই সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছো আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিম জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে না বুঝি বা কত টকি ছবি কত খাবার দাবার হোক আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসবো নিশ্চয়ই কেন আসবো না এতদিন তো আসো নি ভিটেতে সন্ধ্যে সময় প্রিদিম জলেনি তো আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবার যাবে রাধামোহন একটু আশ্চর্য হলো মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বাড়ুজ্জেকে ভৈরব কালাবার বাড়িতে গল্প করেছে তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকাযোগে যোগে সবগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বারুজ্জের বাড়ির কারোর সঙ্গে অত রাত্রে আর দেখা করলে না ঘরে চিঁড়ে ছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললে বাবাজি কাল কত রাত্রে এলে ছেলে কোথায় আমাদের ডাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন ঠিক রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এক্ষুনি ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বাড়ির এসে দাঁড়ালো রাধামোহন বললে এ খুকিত নয় ওর দিদি ভৈরব বারুজ্জি বললেন ওর দিদির তো বি হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে পাড়ায় নেই এ বয়সের দুঘর তো মোটে ব্রাহ্মণ বাস করে বয়স কত রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কে কই ও নামের মেয়ে তো এ গ্রামে নেই তোমার শুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ও নামের মেয়ে আমাদের পাড়ার কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার খুকি বা আর দেখা করতে এলো না কেন সগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছিল জব্বলপুরে সেখানে পুরানো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন ওকে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মার বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা যেন কতটা আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতেছিল সে আজ চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে এলো দেশের বাড়িতে যাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামখানা হাতে করে হঠাৎ মনে পড়তে বলল কি নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী